আজকের দিনটা সমস্ত ভারতবাসীর কাছে একটা ব্ল্যাক ডে হিসাবে পরিচিত থাকবে, কারণ আজকে গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটা প্লেন ক্র্যাশ করে, যেখানে প্রায় দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, মানে সবাই মারা গেছে। তার মধ্যে দুশো জন ভারতীয় আর কিছু ছিল লন্ডনের আর হচ্ছে আফগানিস্তানের। তো এই বিমানটা যাচ্ছিল লন্ডনের উদ্দেশ্যে। দুপুর দেড়টা নাগাদ এটা টেক অফ করে এবং টেক অফ হওয়ার পরেই একটা জনবসতি এলাকায় ক্র্যাশ করে যায়। অনুমান করা হচ্ছে প্রায় সমস্ত জনই মারা গেছে। এর মধ্যে সবথেকে বড় খবর যেটা হলো যে ওই বিমানের মধ্যে ছিল গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি মারা গেছেন। আর এই বিমানটা ক্র্যাশ হওয়ার পরে ভারতের যে বিমান সংস্থার খুবই বদনাম হবে, যা বাংলাদেশ পাকিস্তান খুব লেচে উঠবে, সেটা তো আপনারা জানেন। আর একটা বড় জিনিস, এয়ার ইন্ডিয়ার বিমান যে সংস্থাটা, এটা খুব দুর্নাম ছড়াবে গোটা বিশ্বে, প্রতিটা দেশের কাছে ছড়িয়ে দেবে, ছড়াবে না ওটা ছড়িয়ে দেবে। আর এই বিমানটি পাঁচ ঘন্টার ভিতরে লন্ডনে পৌঁছে যেত, কিন্তু টেক হওয়ার সঙ্গে সঙ্গে ক্র্যাশ করে যায়। তা এতে অনেক বিশ্লেষণরা অনেক লেকচার দিচ্ছে, তবে জানি না কী কারণ হয়ে গেছে, আমার কোনো অভিজ্ঞতা নেই। আর এই বিমানটি একটা জনবসতি এলাকায় পড়েছে। বিমানে তো ছিল দুশো বিয়াল্লিশ জন, আর জনবসতি এলাকায় পড়েছে মানে ওটা মৃত্যুর সংখ্যা আরও বাড়বে, কারণ খবরে পরপর আপডেট আসছে, বলা হচ্ছে যে সবাই মারা গেছে। আর আমার যেটা অনুমান, ওটা দুশো পঞ্চাশ পেরিয়ে যেতে পারে, কারণ গুজরাট একটা একটা বড় শহর, জনবসতিও প্রচুর, অনেক লোক মারা যাবে। তো আপনারা বদনাম ছড়াবেন না। তো চলুন দেখা যাক কী হয়, এক তদন্ত জানা যাবে কী কারণে ক্র্যাশটা হলো। আশা করি খুব খারাপ একটা হবে না, বদনামও হবে না। তো চলুন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করবেন।